পাউরুটি তৈরি করা হচ্ছে আজ, উৎপাদনের তারিখ দেওয়া হচ্ছে আগামীকালের। জলপাইগুড়িতে কেক ও পাউরুটি তৈরির কারখানায় হানা দিয়ে আজব অভিজ্ঞতা ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিকদের। এদিন জলপাইগুড়ি শহরের একাধিক বেকারিতে হানা দেন ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক ও কর্মীরা। কেক তৈরির ক্ষেত্রে ট্রেতে সাদা কাগজের বদলে খবরের কাগজ ব্যবহার করায় এক কারখানার মালিককে ধমক খেতে হয়। সেই সঙ্গে একদিন আগে পাউরুটি তৈরি করে পরের দিনের তারিখ ব্যবহার করা নিয়ে আর এক কারখানার মালিককে সতর্ক করে দেন ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিকরা।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
এবং কি কি দেখলেন এসে?
আমরা রুটিন ভিজিট হিসেবে এটা করছি প্রশাসনের নির্দেশে, অনারেবল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ম্যাডামের নির্দেশে এই ইন্সপেকশনগুলো হচ্ছে এবং ডিস্ট্রিক্ট কনজিউমার প্রোটেকশন কাউন্সিলের মিটিংয়ে ওঠা রেজলিউশন অনুযায়ী এগুলো করা হচ্ছে। আমরা ফার্স্ট ভিজিটে বা এর আগের ভিজিটে যেগুলো দেখেছিলাম সেগুলো এখনও ওরা সেগুলো রেকটিফাই করেনি।
কি কি দেখেছিলেন?
যেমন হচ্ছে খুব বাজে জিনিস হচ্ছে যেটা বেকিংয়ের সময় যে ট্রেতে যে পেপার দেওয়া হয়, হোয়াইট অয়েল পেপার দেওয়ার কথা বা যে কোনো সাদা কাগজ পেপার দেওয়ার কথা, সেটা ওরা নিউজ পেপার ইউজ করছে।
হুম।
এটা জনগণের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এটা আমরা লাস্ট ওয়ার্নিং দিয়েছি এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে ফুড সেফটি সেকশনের তরফ থেকে।
স্যার, এই
আর ডেটের ব্যাপারে এদের প্রবলেম আছে, ডেট এরা একদিন এগিয়ে লিখছে, আজকে সেটা আমরা ওয়ার্নিং দিয়েছি, আমরা স্যাম্পেল নিয়েছি।
কি?